Hi, hello guys, this is
Sujan আমার টাকা চুরি করছে।
মোনাজাত আছে ওই স্যারকে বলছে মোনাজাত।
সো hey you, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি Manuel Lawrence Patler, welcome to my another blog. So এখন ট্যুর দেবো তোমাদের আমার ইউনিভার্সিটি। সো আমি কীভাবে যাই। সো এটা হলো আমার জাদুর ব্যাগ, যেখানে একটি মাত্র খাতা তোমাদের দেখাচ্ছি, এ দেখো। সো একটি মাত্র খাতা, এবং তোরাও ভাবতেছো একটা খাতা একটা কলম নেব, but no, I only use mask and কলম আমি বন্ধুদের থেকে মারি। হ্যাঁ, এমন মারতে মারতে হয়তো একদিন ফ্যাক্টরি দেবো কলমের। সো এই বেরিয়ে পড়লাম। আর এই যে আমার আলিশান ঘর, মাটির ঘর, সো বিল্ডিং বাড়ি থেকে কম নাই। আর এই যে বাইরে যে কাপড় চোপড় দেখতে পাচ্ছ, আমি ওয়াইএনসি প্রোগ্রামে গিয়েছিলাম। সো একসাথে ধুয়ে দিলাম সব, মাই ধুয়ে দিয়েছে, আমি তো কাপড় চোপড় ধুই না, খুবই রেয়ার ধুই।
সো আজকে ট্যুর দেবো তোমাদের আমার ইউনিভার্সিটির, আমার বস সিটি, মাই বস সিটি পরে হাইফাই, সেখানে নিয়ে যাবো তোমাদের। Let's go.
আমাকে কমলাপুর বাজারে এসে অটো ধরতে হয় এবং অটো পেয়েও গেলাম ভাগ্যক্রমে। সো অটোতে বসে আছি। এমনি দিনে আমাকে খুবই ওয়েট করতে হয় অটোর জন্য, প্রায় সময় দেরি হয়ে যায় অটো না পেয়ে। সো আস্তে আস্তে প্রায় বিরুলিয়া সামনেই, এটা বিরুলিয়া ব্রিজ ক্রস করলাম মাত্র। সামনে সামনে ওখানে গিয়েও দাঁড়াতে হয়, কি একটা অবস্থা পাবলিক বাসের জন্য। সো এখানে দাঁড়িয়ে রয়েছিলাম পাঁচ মিনিটের মতন প্রায়। সো শতাব্দী এবং আমাদের কিরণমালা যখন আসে তখন উঠতে হয়, কারণ ওই দুইটা বাসই যায়। এই যে আমাদের ইউনিভার্সিটি, মানে আমাদের ভার্সিটি দেখতে খুবই জোস, পুরাই ওয়াও। এবং পাশে রয়েছে বিজিএমই, মানে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ফ্যাশন ডিজাইনের। সো ওটাই আর দেখে মাঝে মাঝে লোভ লাগে, কারণ খুবই সুন্দর ওইটা। ওটারও ট্যুর দেবো নে কোনো একদিন। সো এখানে যেতে হয় এবং আমাদের লিফট শুধু একটা, আর সেই লিফটের জন্য খুবই ধস্তাধস্তি করতে হয়, মানে লাইনে দাঁড়াতে হয়, অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়, কারণ সহজে পাওয়া যায় না। এই যে আমাদের ক্লাসরুম, টিচারের ক্লাস নিচ্ছে ম্যাডামে। সো ক্লাস করছিলাম, সাথে একটু মজাও করছিলাম। এই যে আমি, এই যে একটু সো বলতে বলতে এই নিচে এসে পড়লাম, মানে ক্লাস করা শেষ, এখন নিচে ভাবছি টিফিন করব, কিন্তু কি খাবো, যে দাম খাবারের, মানে ইউনিভার্সিটির ক্যান্টিনের খাবারের দাম প্রচুর এখানে, প্রাইভেট ইউনিভার্সিটি তো। সো এটা হলো আমাদের ক্যান্টিন এরিয়া।
মোটামুটি বুঝলে, ব্লগ করে টাকা কামিয়ে একটা আইফোন কিনুম।
আমার আমারটার আমারটার ক্যামেরা তো সেই আগুন আগুন, একদম সিনেমেটিক ভিউ উঠে।
হ্যাঁ মামা, তুমি তো চাকরি করো সালা।
আমি কিনি নাই বেটা, আমার আপু গিফট করছে।
হ্যাঁ, তা তো করছে কেউ।
হুয়ে হুয়ে তো এই কারণে।
সো বন্ধুর সাথে এসে বললাম, এখন বন্ধুর সাথে একটু মজা ঠাট্টা করলাম, তার সাথে সাথে কতক্ষণ গেম খেললাম, B R rank free fire. So আমাদের ফ্রেন্ড সার্কেলে বেশিরভাগই ছেলে, মানে আমরা ফ্রি ফায়ার খেলি ফ্রি টাইমে এসে এখানে এসে খেলি, কারণ ফ্রি ওয়াইফাই ভার্সিটির খেলতে মজাও লাগে, কারণ সবাই একসাথে বসে বসে খেলি। এই যে আমাদের আরও কিছু।
কতক্ষণ বাদে বাদে ওয়াশরুমে যেতে হয় এবং ওয়াশরুমে গেলেই একটু মিরর সেলফি নেই আর কি, একটু গ্রুমিং করি।
What video ভাই।
আমি বানামু ব্লগ বানামু, বল তুই বললে বানামু।
হ্যাঁ বানা মামা, আমি তোরটা দেখব, তুই আমারটা দেখবি।
না আমি ভিডিও করে তোরে দিমু, ঠিক আছে? আমি ভিডিও করে তোরে দিমু, তুই ভিডিও বানা, মানে ব্লগ বানাই তুই ছাড়বি।
হ্যাঁ, ইউনিভার্সিটি। ও ভাই কি দেখাইলো? হ্যাঁ কি দেখাইলো, কি ভিডিও ভাই? চলো তিনতলায়, তিনতলায় ক্লাস তিনশো বারো নম্বর। এখন এটা উপরে।
হ্যাঁ hello guys, this is blog.
Sujan আমার টাকা চুরি করছে। একদম প্রকাশ্য।
বন্ধু আমার কয়টা দে বন্ধু।
আমি আমার আমি আমার প্রিয়তমার টাকাগুলো নিচ্ছি, দেখো। আরো নিতে চাও?
বন্ধু সিএসসি স্টুডেন্ট হয়ে ব্যাংকার হইব। ওই যে আমাদের সিআর, এই সিআর হ্যালো।
কি অবস্থা? তুমি তো আমার সাথে নিয়ে দেখাই করো না।
বাল গোপনে দেখা করবো তোমার সাথে। মুনাজাত আছে? হ্যাঁ স্যারকে বলছে মোনাজাত আছে আজকে, কালকে প্রেজেন্টেশন ছিল।
আসলে আমরা এতই শয়তান যে আমরা স্যারকে গিয়ে বলি যে স্যার কালকে মোনাজাত আছে, আমরা প্রেজেন্টেশন দিতে পারবো না, কারণ কালকে একটা প্রেজেন্টেশন ছিল এবং আমরা কিছুই বানাইনি।
কার মোনাজাত? এটা এটা তো জিজ্ঞেস করতো।
সো তারপর আর কোনো ক্লাস ছিল না, সো বাসায় চলে আসি। That's it, thank you for watching, okay, bye bye.